আমার বাইক দিয়ে আমি সবকিছু করতাম, বাইক দিয়ে স্টান্ট করতাম, জোরে চালাইতাম, যা মন চাইতো তাই করতাম।
বাইকটা নিয়ে কিন্তু ওই দিন সেই মজা করছি, ওই দিন ঘুরা মজা পাইছি। আবার যাবো সবাই মিল্লা, যাবি?
ইনশাআল্লাহ।
কিরে যাবি?
হ জামু।
ওই দিন যে একটা পার্টি দিছিলাম, এটা মনে আছে?
সেই হয়েছে ভাই, সেই মজা।
আবার হবে।
হ্যাঁ প্যারা লইস না, আবার হইব।
আরে এই জায়গায় আড্ডা মারতেছে, বাইকটা চালু করে রাখছে, এটা কি অবস্থা? যাই বাইকটা বন্ধ করে দিয়েই।
আরে এই লোক কেডা? কি এইসব কি জানা শোনা নাই? আপনি আইসাই আরেকজনের বাইকের উপর হাত দেন। আপনি কার কাছে জিজ্ঞেস করে বাইক ধরছেন? বাইক ধরলেন কেন? আমার বাইক ধরার সাহস কে দিছে? বুঝলাম না, কই থেকে ফকির টকের আয়া বাইক ধরছে। এই বেটা জীবনে বাইক দেখছো কোনোদিন? চালাইছো এই বাইক? ওই বেটা বাইক ধরলি কেন? যা হেন থেকে ছোট লোক কোথাকার।
ভুল হয়ে গেছে ভাই, দূর থেকে দেখতেছিলাম বাইকটা।